হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শামি কাবাব রেসিপি। সো চলুন রেসিপিটা শুরু করা যাক। শামি কাবাব বানানোর জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির মাংস। আমি মুরগির মাংস পাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে অ্যাড করছি হাফ কাপ বুটের ডাল, পরিমাণ মতন পেঁয়াজ কুচি, 1.5 চামচ আদা রসুন বাটা এবং 1.5 চামচ কাবাবের মশলা। এ পর্যায়ে এখানে আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতন তেল, স্বাদ মতন লবণ, আধা চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতন পানি। এখন এটাকে ভালো মতো রান্না করে নিব। পানিটা যতক্ষণ পর্যন্ত শুকিয়ে না যাবে ঠিক ততক্ষণ পর্যন্তই রান্না করে নিতে হবে। এ তো দেখুন খুব ভালোভাবে পানিটা টেনে গেছে। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখান থেকে বেশ খানিক আমি উঠিয়ে রেখেছিলাম, কারণ এতগুলো আমি আজকে বানাবো না, তাই। সো যতটুকু বানাবো ঠিক ততটুকু নিয়েছি। এখানে আমি অ্যাড করছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা কুচি এবং আধা চামচ আদা রসুন বাটা। এখন এর মধ্যে আরও অ্যাড করছি একটা ডিম, সম্পূর্ণ আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো মতো এগুলোকে একসাথে মেখে নিতে হবে যাতে মিশ্রণটা খুব সুন্দরভাবে মিশে যায়। এরপর একটা একটা করে আমি কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি। এই তো দেখুন খুব সুন্দরভাবে আমি কাবাবগুলো বানিয়ে নিয়েছি এবং সবগুলো কাবাব একই সাইজের বানিয়েছি। এরপর একটি কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছিলাম এবং তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর কাবাবগুলো দিয়ে দিচ্ছিলাম। অবশ্যই এখানে খেয়াল রাখবেন, তেলটা হালকা গরম হওয়ার পরই কাবাবগুলো দিবেন। একবারে তেলটা পুড়ে ফেললে তারপর কাবাবগুলো দিলে দেখা যাবে কি কাবাবগুলো সেদ্ধ হবে না, ভিতরে কাঁচা থাকবে এবং খেতে পারবেন না। তাই অবশ্যই এখানে সতর্কতার সাথে এই কাজটি করবেন। এ তো দেখুন খুব সুন্দরভাবে আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটি কালার আসছে, একদম ব্রাউন কালার আসছে। সো এই পর্যায়ে এখন আমি কাবাবগুলো নামিয়ে নিয়েছি। সো এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি এবং সবগুলো কাবাব ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি ডেকোরেশন করে নিচ্ছি। কাবাব খেতে ভালো লাগে না এমন মানুষ হয়তোবা কমই আছে, আমার তো কাবাব বেশ পছন্দ। খুব সহজ উপায়ে আজকে এই শামি কাবাব রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আল্লাহ হাফেজ।